দেখো এত সুন্দর বৃষ্টি পড়তেছে, এটা তো বাবই জানা, একদম বাবা জানা। দেখো ওয়াও, একদম বাবা জানা এত সুন্দর বৃষ্টিটারে। ও শরীরটা ঠান্ডা হয়ে গেছে গাইস, দেখছো নি? আমিও কিন্তু এখানে দাঁড়া রয়েছি, দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টিটা অনুভব করতেছি। সে একদম বোঝা জানে, একদম লেভেল আছে নি একদম। গাইস দেখো বৃষ্টি, সেরা সেরা সেরা। ও ঠান্ডা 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 ভাই। ও দিনে রাহে রে, দিনে রাহে, দিনে রাহে গাইস। চেহারা হয়েছে চেহারা গাইস, দেও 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 দেও, কি সুন্দর বৃষ্টি। ও জল যাইতেছে, গাড়ি আইতেছে এদিক থেকে। আমরা শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে এক্ষণে, এখন যেমন এসি লাগাই দিছে। আর রাত্র 9টা বাজে গেছে গা, আর এক্ষণে আইছে বৃষ্টি। আর সারাদিন এই বৃষ্টির অপেক্ষাটা আমরা আসলাম। তো কার কার এদিকে বৃষ্টি নামছে অবশ্যই কমেন্টে জানাইবা। এক্ষণে দিনে ডাকতেছে গাইস, দেখো দেখছো নি? ও ডাম ডুম ডাম ডুম করে শব্দ হইতাছে। মানে আমরা সিধাই মোহনপুরের মানুষ একদম আজকে ঠান্ডা হয়ে গেছে গা। মানে একটা বৃষ্টি জ্বালাইছে, মানে আমরা কাছে সেরা লাগতেছে, সেরা গাছ। দেখো ওটু যাইতেছে বৃষ্টির মধ্যে, ও সেরা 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 সেরা। তো ভিডিওটা এই পর্যন্ত, bye bye, tata, good night, ঠান্ডা।